Welcome to the Colour Box once again তোমাদের সবাইকে স্বাগত। আমি পায়েল চলে এসেছি আজকে Karu Kanchan জুয়েলার্সে। তোমাদের জন্য ডেসক্রিপশনে যাবতীয় ডিটেলস শেয়ার করে রাখবো। এখান থেকে আজকে তোমাদের রিকোয়েস্টেই লাইট ওয়েটের সব নেকলেসের কালেকশন নিয়ে চলে এসেছি। এগুলো একদম লাইট ওয়েট না, মিডিয়াম ওয়েট বলতে পারো। সব দশ বারো গ্রাম এগারো গ্রাম থেকে স্টার্ট হচ্ছে। আর চাটাই আছে, কিছু চাটাইয়ের রিকোয়েস্ট যেহেতু তোমাদের ছিল, তো যারা যারা রিকোয়েস্ট করেছিল দিদি এই ধরনের কালেকশন দেখাও যে ব্রাইডাল পারপাসে নেবো, তাদের নামগুলো একটু বলে দিই। অঙ্কিতা ধর, মৌমিতা মুখার্জি, মাম্পি দেবনাথ, সুদীপ্তা বিশ্বাস, তিয়াশা, সিজি রয়, প্রিয়াঙ্কা মান্না, দিশা গুপ্তা আর গঙ্গা কর। স্পেশালি আপনাদের জন্য তো থাকছেই আজকের এই ভিডিওর কালেকশনগুলো। এছাড়াও আমার বাকি বন্ধুরা যারা বিয়ের কালেকশন নিতে চাইছো এক্সক্লুসিভ ডিজাইন রিজনেবল প্রাইসে, আর এগুলো কিন্তু লাইফ টাইম তোমরা ইউজ করতে পারবে, লাইফ টাইম না তারপরেরও জেনারেশন ইউজ করতে পারবে, এরকম ধরনের কালেকশনই তোমাদের দেখাচ্ছি। তো চলো একে একে দেখানো শুরু করি। আজকে সবার ফার্স্টে তেরো গ্রাম দুশো আশি মিলির একটা কালেকশন তোমাদের জন্য শেয়ার করি। তেরো গ্রাম দুশো আশি মিলির কালেকশন তোমাদের জন্য শেয়ার করছি, যেটা মোটামুটি প্রাইস চলে আসবে এক লাখ সাতাশ হাজার পাঁচশো টাকায়। ফিউশন necklace চেয়েছিল অনেকে, ফিউশন নেকলেসের সব নতুন নতুন কালেকশনগুলো তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি Karu Kanchan জুয়েলার্স থেকে। ওপরটা দেখো অনেকটা হাঁসুলি প্যাটার্নের মধ্যে করা রয়েছে, নিচে তার সাথে এরম কলকার ওপর মোটিভ দিয়ে ডিজাইন করা রয়েছে। বালি ফাস্টিং এর কাজ পাচ্ছ, ডায়মন্ড ফাস্টিং এর কাজ পাচ্ছ, ফ্লাওয়ার মোটিভ দুটো ফ্লাওয়ার রয়েছে ডাবল লেয়ারের পাপড়ি দিয়ে, তার সাথে কলকা পাচ্ছ, বিগ সাইজের একটা পেন্ডেন্ট হ্যাঙ্গিং করছে, এখানে বলের ঝালর হ্যাঙ্গিং করছে। আর এক্সটেন্ডেড পার্টটা একটু দেখিয়ে দিই, একদম পুরোপুরি হাঁসুলি প্যাটার্নের মতো চলে আসছে। হাঁসুলিতে যেমন থাকে ছোট ছোট কাটাই পিস জয়েন করে করে ওরাম টাইপের ফিনিশিংটা দিচ্ছে। প্রাইস চলে আসবে এক লাখ সাতাশ হাজার পাঁচশো টাকায়। একটু প্রত্যেকটা পসিবল যেগুলো হচ্ছে আমি তোমাদের গলায় ধরে দেখিয়ে দিচ্ছি, তাহলে মোটামুটি কাভারেজ বা ফিনিশিং তোমরা বুঝতে পারবে। প্রত্যেকটা বাইশ ক্যারেট অথেন্টিক এইচইউআইডি হলমার্ক যুক্ত সোনার necklace তোমাদের সাথে আমি শেয়ার করছি। একটু হলমার্কটা ভিজিবল করে দেবো তোমাদের জন্য, যাতে ভালো করে বুঝতে পারো তোমরা। অনেকেই দেখতে চাও দিদি একটু হলমার্ক সাইনটা দেখাও, তো সবকটা তো আলাদা আলাদা ইন্ডিভিজুয়াল দেখানো পসিবল না, বাট অথেন্টিক গোল্ডে যে দেখাচ্ছি তোমাদের কয়েকটা হলমার্ক আমি দেখিয়ে দেবো ভিডিও চলাকালীন। বারো গ্রাম ছশো তিন মিলির একটা ময়ূর মোটিভ ডিজাইন দেখাচ্ছি, দারুণ দেখতে লাগছে এই পিসটা, আমারও খুব পছন্দ হয়েছে, তোমাদের সাথে শেয়ার করছি। ময়ূর মোটিভ ডিজাইন রয়েছে, দেখো তার জালির কাজ আমার ভীষণ ভালো লাগে, যারা আমার ভিডিও ফলো করো তারা অনেকবারই জানো, বলেছি আমি তোমাদের সাথে শেয়ার করেছি। এরম টাইপের jewellery ভীষণ সুন্দর দেখতে লাগছে। দেখো ওপরটা হাঁসুলি প্যাটার্নের মধ্যে করা, তার মধ্যে ময়ূরের বডি আসছে, এরম একগুচ্ছ বল চেনের ঝালর রয়েছে যেটা লেন্থ ওয়াইজ এক্সটেন্ড করে দিচ্ছে নেক পিসটা। তার সাথে একদম এন্ড পার্টটা তোমাদের দেখিয়ে দিই, ছোট ছোট তিন পাতার ফ্লাওয়ার দিয়ে আর বল দিয়ে বল চেনের সাথে এন্ড পার্টটা রয়েছে। এটাও একটা ফিউশন necklace বলতে পারো, যেটা মোটামুটি চলে আসছে বারো গ্রাম ছশো তিন মিলিতে। প্রাইস চলে আসছে এক লাখ একুশ হাজার টাকায়। একটু ধরে দেখাই, ভীষণ সুন্দর পিসটা, একদম এক্সক্লুসিভ ময়ূর ডিজাইন। ময়ূর ডিজাইন এছাড়াও অনেকগুলো ভাইরাল ময়ূর ডিজাইনটা এখান থেকে তোমাদের জন্য আমি শেয়ার করেছি। চোকার চিকে বলো, আজকে কিন্তু ময়ূর ডিজাইনের সুন্দর নেক পিস একটা শেয়ার করে দিচ্ছি তোমাদের জন্য। চলো নেক্সট কালেকশন তোমাদের জন্য দেখাই। আচ্ছা, ঝালর necklace যেসব বন্ধুরা চেয়েছো তাদের জন্য এবার ঝালর নেকলেসের কয়েকটা কালেকশন দেখিয়ে দিই। এই কালেকশনগুলো লাইট ওয়েটে তুলনামূলকভাবে একদম পুরো গলাটা কভার করে দেয়। তো এটা চলে আসছে মোটামুটি তোমাদের উনিশ গ্রাম একশো তেইশ মিলিতে, উনিশ গ্রাম একশো তেইশ মিলিতে একটা রয়্যাল পিস দেখাচ্ছি ঝালর নেকলেসের মধ্যে, যেটা প্রাইস চলে আসবে এক লাখ তিরাশি হাজার আটশো টাকায়। একদম সলিডের মধ্যে রয়েছে। ব্যাক সাইডটা একটু দেখালে তোমাদের বুঝতে পারবে, ওপরটা পুরো হাসুলি প্যাটার্নের মধ্যে রয়েছে, তারপর এরকম ছোট ছোট কাটাই পিস জয়েন করে করে চাঁদোয়া মতো একটা ঝালর দেওয়া রয়েছে। ভীষণ সুন্দর লাগছে, পুরো গলা ভরাট। যারা চোকার চাইছো না বা ক্রাউন চোকার বা চোকার চিক এরম টাইপের চাইছো না, নেক পিস চাইছো, তাহলে এরম টাইপের নিয়ে নিতে পারো। দেখো কতটা কাভারেজ দিচ্ছে, লেন্থ ওয়াইজ কিন্তু অনেকটা বড় করে দিচ্ছে এই ঝালরটার জন্য। চলো এরম আরো কয়েকটা পিস দেখিয়ে দিই। যারা আমার মুসলিম বন্ধুরা রয়েছে স্পেশালি তাদের রিকোয়েস্ট ছিল যে দিদি একটু ঝালর necklace দেখাও, তাদের ব্রাইডাল পারপাসে ঝালর necklace খুব ভালো চলে, তো তাদের জন্যই স্পেশালি দেখাচ্ছি। এছাড়া আমার বাকি ভিউয়ার্স যাদের দরকার এরম ঝালর necklace তারাও নিয়ে নিতে পারো। তেঁতুল পাতা নেকলেসের মতো কম্বিনেশন করে একটা ঝালর necklace তোমাদের সাথে শেয়ার করছি। পুরো ওপরের ফিনিশিংটা দেখো তেঁতুল পাতার নেকলেসের মতো চলে আসছে, একদম ওই ধরনের পাতার মধ্যে কাজ রয়েছে। এই পার্টগুলো একদম এক্সটেন্ডেড পার্টগুলো এরকম হাসুলি প্যাটার্নের মধ্যে চলে আসছে। তার সাথে এরকম ছোট ছোট তোমাদের ঝিনুক মোটিভ কাটাই পিস জয়েন করে করে চাঁদোয়া মতো একটা লেয়ার দেওয়া হয়েছে। বল চেনের ঝালর একদম এন্ড পার্টে পেয়ে যাবে। ওপর দিকটা একদম প্রজাপতির মতো ফিনিশিং দেওয়া রয়েছে দেখো, আর ফুলের অনেক কাজ করা রয়েছে পুরো নেক পিসটা জুড়ে, বিগ সাইজ স্মল সাইজ। এটা মোটামুটি তোমাদের ওয়েটে চলে আসছে হচ্ছে উনিশ গ্রাম সাতশো চৌষট্টি মিলিতে প্রাইস চলে আসছে এক লাখ উননব্বই হাজার সাতশো টাকায়। একটু দেখিয়ে দিই গলায় ধরে, মানে রাজকীয় রয়্যাল যে নেক পিস বলা হয় সেরকম টাইপের নেক পিস তোমাদের জন্য শেয়ার করছি কারুকাঞ্চন থেকে। চলো নেক্সট কালেকশন তোমাদের জন্য দেখিয়ে দিই। এবার যাদের হাসুলির ডিজাইনের রিকোয়েস্ট ছিল তাদের জন্য সব মিক্স ম্যাচ করে দেখিয়ে দিচ্ছি একটা ভিডিওর মধ্যেই। যাদের যেমন ডিমান্ড, যাদের যেমন বাজেট এরম নিয়ে নিতে পারো এখান থেকে। সতেরো গ্রাম নশো একাশি মিলিতে একটা এক্সক্লুসিভ হাসুলির কালেকশন তোমাদের জন্য শেয়ার করছি কারুকাঞ্চন থেকে। ভীষণ সুন্দর দেখো, ছোট ছোট কাটাই পিস মানে লেয়ারিং করে একদম ঠাস একটা হাসুলির ডিজাইন রয়েছে। একদম এন্ড পার্টটা দিয়ে শুরু করি, দুটো ট্রায়াঙ্গেল মোটিভ ডিজাইন পেয়ে যাচ্ছ একদম এন্ড পার্টে। প্রত্যেকটা টাসেল সহযোগে পড়তে হবে, এগুলো পাতের উপর ছিঁড়ে কাটার কাজ আছে। তারপর ওপর লেয়ারটা দেখো পুরো বলের ছোট ছোট কাটাই পিস দিয়ে কাজ করা রয়েছে। তারপর তার নিচের লেয়ারটা আরেকটু বিগ সাইজের বলের নিচে কাজ করা রয়েছে, আর তারপর একটা কলকা লেয়ার রয়েছে, তারপর এরম ছোট ছোট কাটাই পিসের ট্রায়াঙ্গেল লেয়ারের মধ্যে একটা কাজ করা রয়েছে। ভীষণ সুন্দর হাসুলি যারা পরতে পছন্দ করো তারা এরম টাইপের কালেকশন নিয়ে নিতে পারো। গলা ভরাট লুকস দেবে। উনিশ গ্রাম সতেরো গ্রাম নশো একাশি মিলিতে চলে আসছে, এক লাখ বাহাত্তর হাজার ছশো টাকা প্রাইসে চলে আসছে। হাসুলি এমন একটা নেক পিস যেটা সব ড্রেসের সাথে, এথনিক বলো, শাড়ির সাথে বলো, চুড়িদারের সাথে বলো, ক্যারি করতে তোমরা পারবে। ভীষণ সুন্দর হাসুলির এক্সক্লুসিভ কালেকশনগুলো চটজলদি তোমাদের দেখিয়ে দিই। দেখো একদম লাইট ওয়েটেরও রয়েছে, যাদের বাজেট অনেকটা কম তারা কিন্তু এরম স্লিকের মধ্যে হাসুলি কালেকশন নিয়ে নিতে পারো। এগারো গ্রাম সাতশো ছেচল্লিশ মিলিতে এই কালেকশনটা রয়েছে। দেখো অনেকটা ওই সাউথ ইন্ডিয়ান ছোঁয়ার মধ্যে রয়েছে এই ডিজাইনটা, পুরোপুরি চলে আসছে। হাসুলি ডিজাইনটা ভীষণ সুন্দর লাগছে। ওপরটা দেখো স্পাইরাল একটা সার্কেলের মধ্যে করা রয়েছে, বক্স চেনের মতো ওপর দিকটা করা রয়েছে, মিডল পোর্শন ওপর দিকটা দুটোই বক্স চেনের মতো করা রয়েছে, মাঝখানে এরকম স্পাইরাল সার্কেলের মধ্যে রাউন্ড মোটিভের মধ্যে পেয়ে যাবে। আর একদম এন্ড পার্টটা এরম তোমরা ছোট ছোট কলকার ওপর কাটাই পিসের মধ্যে পেয়ে যাবে। স্লিকের মধ্যে রয়েছে, কম ওয়েটের মধ্যে রয়েছে। প্রাইস চলে আসছে তোমাদের মোটামুটি এগারো গ্রাম সাতশো আটচল্লিশ মিলিতে এক লাখ বারো হাজার সাতশো পঞ্চাশ টাকায়। একদম স্লিক, যাদের অনেকগুলো নেক পিসের অপশন রয়েছে ব্রাইডাল পারপাসে বা ছোটখাটো অনুষ্ঠানে কিন্তু এগুলো ক্যারি করতে পারবে। চলো নেক্সট কালেকশনটা একটা এক্সক্লুসিভ মিনেকারির উপর কালেকশন দেখাই। অনেকেরই গোল্ড জুয়েলারিতে এরকম মিনেকারি কাজ ভীষণ পছন্দের। একদম প্লেন গোল্ড অনেকে পছন্দ করো না, আবার অনেকে প্লেন গোল্ড পছন্দ করো, সব রকম দেখিয়ে দিচ্ছি। মিনেকারি যারা চাইছো একটু কালারফুল ছোঁয়া থাকবে, বেশ ব্রাইডাল পারপাসে পরলে দেখতেও ভালো লাগবে। সতেরো গ্রাম তিনশো দশ মিলির কালেকশন দেখাচ্ছি তোমাদের, এক লাখ ছেষট্টি হাজার দুশো টাকা প্রাইসে চলে আসছে। দেখো পুরো মাঝখানটা ফ্লাওয়ার মোটিভ ডিজাইন রয়েছে মিনেকারির ওপর, পুরো ওপরটা ছোট ছোট ইউ শেপের কাটাই পিস দিয়ে করা রয়েছে, বল চেনের উপরে একটা লেয়ার রয়েছে, তার সাথে এখানটা পুরো হার্ট মোটিভ ডিজাইন পাচ্ছ। আর হার্ট মোটিভের দুদিকে দুরকম প্যাটার্নে চলে আসছে কলকাটা ডিজাইন, মানে এই দিকে এই সাইড দিয়ে আসছে, এই দিকের এই সাইড দিয়ে আসছে। পুরো ভীষণ সুন্দর লাগছে। প্রত্যেকটা দুটো তিনটে অন্তর অন্তর তোমরা এরম ইয়েলো আর রেডের মিনেকারির অপশন পেয়ে যাচ্ছ। প্রত্যেকটা jewellery যেমন আমি তোমাদের বলে রেখেছি অথেন্টিক গোল্ডের বাইশ ক্যারেট এইচইউআইডি হলমার্কযুক্ত সোনার গয়না তোমাদের সাথে শেয়ার করছি। একটু হলমার্কটা দেখিয়ে দিই তোমাদের, এইচইউআইডি হলমার্কটা। এটা মোটামুটি তোমাদের প্রাইসে চলে আসছে হচ্ছে সতেরো গ্রাম তিনশো দশ মিলিতে প্রাইস আসছে তোমাদের এক লাখ ছেষট্টি হাজার দুশো টাকার মধ্যে। কালারফুল একটা হাসুলি তোমাদের জন্য শেয়ার করছি, ব্রাইডাল পারপাস বলো, ড্রেসের সাথে ম্যাচিং করে, বা যাদের মিনেকারি পছন্দ তারা এরকম টাইপের পিস নিয়ে নিতে পারো। চলো নেক্সট কালেকশনটা দেখিয়ে দিই। হাসুলি প্লাস একটা দেখো ছোট্ট একটা পেন্ডেন্টের মতো করা রয়েছে, ভীষণ সুন্দর নেক পিস হিসাবেও পরতে পারবে, মানে একদম প্রপার নেক পিসও নয়, প্রপার হাসুলিও নয়, মিক্সিং একটা ব্যাপার রয়েছে এর মধ্যে। মাত্র দেখো ওয়েট রয়েছে আট গ্রাম সাতশো আটষট্টি মিলিতে। খুব সুন্দর দেখো চাঁদের মতো কাটাই পিস দিয়ে ওপরটা করা, ডাবল লেয়ারের চেন রয়েছে, তার সাথে এখানেও একটা কলকার ওপর কাটাই পিস দিয়ে করা রয়েছে, আর নিচে একটা বিগ সাইজের ফ্লাওয়ার মোটিভ ডিজাইন ঝুলছে ছিলে কাটের ওপর, পাতের ওপর। এটা খুবই লাইট ওয়েটে চলে আসছে, প্রাইস চলে আসছে তিরাশি হাজার নশো টাকায়। এরকম লাইট ওয়েটের আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি।
একদম প্রপার হাঁসুলি ডিজাইনের, একটু সাউথ ইন্ডিয়ান ছোঁয়া রয়েছে এই ডিজাইনটার মধ্যেও, যেটা তোমাদের দশ গ্রাম নশো একত্রিশ মিলিতে চলে আসে। এই ধরনের হাঁসুলি প্যাটার্ন এখন ভীষণ ট্রেন্ডে যাচ্ছে, তোমরা কারুকাঞ্চন থেকে নিয়ে নিতে পারো এই ধরনের কালেকশন। ওপরটা দেখো পুরো একদম ডায়মন্ডের কাটিং এর মতো বলের একটা কাজ রয়েছে, তিন রকম সাইজের বলের একটা প্যাটার্ন দেওয়া রয়েছে। তারপর নিচটা ঝিনুক মোটিভের ম্যাট ফিনিশের ওপর বালি ফস্টিং এর ওপর তোমরা কাজটা পেয়ে যাচ্ছ। সিম্পল লুকের বাট একদম এক্সক্লুসিভ পিস, মানে পরলে দারুণ লাগবে, গর্জিয়াস একটা লুক দেবে তোমাদের। মোটামুটি প্রাইস চলে আসছে এটার হচ্ছে দশ গ্রাম নশো একত্রিশ মিলিতে প্রাইস চলে আসছে এক লাখ পাঁচ হাজার টাকায়। নেক্সট আর একটা দেখো খুব সুন্দর স্লিকের ওপর ছোটোর ওপর একটা নেক পিস দেখাচ্ছি তোমাদের, যেটার ওয়েটটা খুবই কম তুলনামূলকভাবে, ন গ্রাম পাঁচশো বিরাশি মিলিতে কালেকশনটা চলে আসছে, ন গ্রাম পাঁচশো বিরাশি মিলিতে কাজটা চলে আসছে। এই দেখো মাঝখানটা কলকার ওপর চলে আসছে, তার জালির কাজ পাচ্ছ তোমরা। ফ্লাওয়ারটা দেখো খুব সুন্দর ডিস্কো কাটিং একটা বল বসানো রয়েছে, হার্ট রয়েছে একদিকে, পাতার ডিজাইন রয়েছে, তার সাথে তার জালি বলো, ম্যাট ফিনিশের ওপর তোমরা পাতের বলো সেরকম কাজ পাচ্ছ। বড় একটা ওয়াটার ড্রপ ঝুলছে, এই দিকেও একটা ফুলের লেয়ারিং ফুলের কাজ পাচ্ছ, তাতে তিন চারটে পাপড়ির লেয়ার দিয়ে করা রয়েছে। আর এই দিকটা একদম মোটা থেকে সরু হাঁসুলি প্যাটার্নের মধ্যে চলে আসছে, যেটা তোমাদের মোটামুটি চলে আসছে ন গ্রাম পাঁচশো বিরাশি মিলিতে প্রাইস চলে আসছে বিরানব্বই হাজার টাকায়। চলো নেক্সট কালেকশন আর লাস্ট কালেকশন আজকের এই ভিডিওর জন্য, যেটা হাঁসুলি প্যাটার্নের একটা কালেকশন দেখিয়ে শেষ করছি। মোটামুটি তোমাদের প্রাইস চলে আসবে হচ্ছে, আগে ওয়েটটা বলে দিই, তেরো গ্রাম চারশো চোদ্দ চারশো তেরো মিলিতে এক লাখ আঠাশ হাজার সাতশো পঞ্চাশ টাকা প্রাইসে চলে আসছে। ওই গ্লসি ফিনিশের একটা বলের বা গিনি টাইপের ছোট ছোট গিনি মোটিভ ডিজাইন দেওয়া রয়েছে, কিছুটা গ্লসি ফিনিশ আর ম্যাট ফিনিশের ওপর বালি ফস্টিং এর আরেকটা গিনি মোটিভ ডিজাইন আসছে। তারপর আবার সেম ওই গ্লসি ফিনিশের গিনি মোটিভ ডিজাইনটা, তারপর এরকম বড় বড় ইউ শেপের তোমরা কাটাই পিসের ডিজাইন পেয়ে যাচ্ছ, যেটার মধ্যে গ্লসি ফিনিশ, বালি ফস্টিং, ছিলে কাটার ওপর ওয়ার্ক করা রয়েছে। একটু চওড়ার ওপর রয়েছে হাসুলির পিসটা, বেশ ভালোই চওড়ার ওপর রয়েছে। দেখে নাও, একটু পরে দেখিয়ে দিলাম, একটু ক্লোজ ভিউ তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই ধরনের হাসুলির ডিজাইন এখন ভীষণ ট্রেন্ডে যাচ্ছে, তোমরা কালেকশন নিয়ে নিতে পারো। কেমন লাগছে কালেকশন অবশ্যই জানিও কমেন্ট সেকশন থেকে। কারু কাঞ্চন থেকে এরকম এক্সক্লুসিভ আর কি jewellery তোমরা দেখতে চাও সেরমও বলো, বিয়ের প্যাকেজ দেখতে চাও কিনা সেটাও জানিও, শেয়ার করে দেবো অবশ্যই এখান থেকে। আর কালেকশন যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব আর শেয়ারের জন্য রিকোয়েস্ট রইলো, সাবস্ক্রাইব করে শেয়ার করে সাপোর্ট করতে থাকো, তবেই তোমাদের জন্য সুন্দর সুন্দর গয়নার ভিডিও নতুন নতুন জুয়েলার্স থেকে আনতে থাকবো। তো আজকের মতো টাটা, গুড বাই, সবাই খুব ভালো থেকো, টাটা।